ভোটে রাজ্য পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে একাধিক বিজেপি প্রার্থী। ঝাড়খণ্ডের বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করেছেন এবং তদন্তের আবেদন করেছেন হাইকোর্টে, সিবিআই আবেদন করেছে বিজেপি। তৃণমূল পুলিশকে দিয়ে ইচ্ছা করে পাল্টা এফআইআর করায় এমন অভিযোগ উঠেছে। পূর্ব মেদিনীপুরে বিজেপি প্রার্থীর কাউন্টিং এজেন্টদের মিথ্যে মামলা দেওয়ার অভিযোগ, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর তার বিরুদ্ধে ভুয়ো মামলা করার অভিযোগ। নিরপেক্ষ তদন্ত যাতে গোটা বিষয়গুলোতে হয় সেই নিরপেক্ষ তদন্তের দাবি করে মামলা দায়ের করেছে বিজেপি। মামলা দায়ের করার অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
ভোটে রাজ্য পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, একাধিক অভিযোগে এবার হাইকোর্টের দ্বারস্থ বিজেপি প্রার্থীরা, একাধিক বিজেপি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী তাকে হেনস্থার অভিযোগ, রেখা পাত্র বসিরহাটের বিজেপি প্রার্থী ভুয়ো মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এই অভিযোগ, কাউন্টিং এজেন্ট প্রার্থীর কাউন্টিং এজেন্টকে ভুয়ো মামলা দেওয়া হয়েছে এই অভিযোগ, তৃণমূল পুলিশকে দিয়ে ইচ্ছে করে পাল্টা এফআইআর করাচ্ছে, একাধিক অভিযোগ বিজেপি প্রার্থীদের এবং হাইকোর্টের দ্বারস্থ তারা ইতিমধ্যেই মামলার অনুমতি বিচারপতি অমৃতা সিনহা।
সুকান্ত মজুমদার বিজেপির কি বলেছেন, কি বলেছেন বিকাশ ভট্টাচার্য এবং অরূপ চক্রবর্তী তৃণমূলের, শুনবো।
যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত রাজ্যে হিংসার রাজনীতি বন্ধ হবে না। কারণ এরা রাজনীতিটাকে অর্থ উপার্জনের উপায় হিসেবে ধরে নিয়েছে এবং সেই জন্য বারবার এই ধরনের আক্রমণ হচ্ছে প্রত্যেক ভোটে। এবার যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করিয়েছে, ভোট লুট সেইভাবে করতে পারেনি, পঞ্চায়েতের মতো করতে পারেনি, তাই তারা বুঝে গেছে যে তারা হারছে। এই হারার ভয় থেকে এই আক্রমণ।
আমি জানি না কারা কি পরামর্শ দিয়েছেন, কেন মামলা করেছেন, কেন এটা তো প্রকৃতপক্ষে এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ। এই সময় নির্বাচন চলাকালীন যে সমস্ত প্রক্রিয়া সবটাই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণাধীন। তখন তারা মামলা করেছেন, হাইকোর্ট গ্রহণ করবে কি করবেন না এই নিয়ে আমার সন্দেহ আছে।
আজকে যদি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ জানাতে হয়, অভিযোগ তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে জানানো উচিত, কারণ নির্বাচন কমিশন তো পুলিশ প্রশাসনের মাথার উপরে। এই নির্বাচন কমিশন যারা একদিনের ব্যবধানে, চব্বিশ ঘন্টার ব্যবধানে রাজ্যের তিনজন ডিজিকে চেঞ্জ করে দিতে পারে, যারা একাধিক জেলার এসপি ডিএম পরিবর্তন করে দিতে পারে, বিজেপির অঙ্গুলি হেলনে আইসি কে পরিবর্তন করে দেওয়া হয়েছে, এসপি কে পরিবর্তন করে দেওয়া হয়েছে, যা যা বিজেপি বলেছে, প্রেসক্রিপশন দিয়েছে, নির্বাচন কমিশন সেই মতো ব্যবস্থা নিয়েছে। তারপরেও যখন ভোট গণনার আগের দিন এই নাটক করতে হয়, তখন বুঝতে অসুবিধা হয় না যে দু হাজার একুশ সালের রিপিটেশন দু হাজার চব্বিশে হচ্ছে। একুশ তো ফির ঝাঁকি থা, চব্বিশ অভি আ রাহা হ্যায়, থোড়া সবর করো। যারা বলেছিল আপকি বার মোদি সরকার, যারা বলেছিল উনিশ সালে ফির একবার মোদি সরকার, এবার দেশের মানুষের সামনে যেই বলেছে আপকি বার, দেশের মানুষ বলে দিয়েছে দূর সে নমস্কার, বহুত হুয়া মেহঙ্গাই পর ভার, ইস বার বিদায় লো মোদি সরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।